আগুনে ঘি ঢালা কাকে বলে এবং আগুনে কিভাবে ঘি ঢালতে হয় সেটাই মনে হয় প্রমাণ করলো শোয়েব আক্তার। ইন্ডিয়া পাকিস্তানের যুদ্ধ শুরু হয়ে গেছে, কথার লড়াই শুরু হয়ে গেছে, ক্রিকেট মাঠে ক্রিকেটের বাইরে একটা ভালোই একটা ক্রিকেট নিয়েও যুদ্ধ কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। কারণ অলরেডি আপনারা জেনে গেছেন যে আইপিএলের জায়গায় পিএসএলকে প্রাধান্য দিচ্ছে আরব আমিরাত। এই কারণেই আইপিএলের মাথা ঘুরতেছে, আইপিএল সাত দিনের জন্য বন্ধ আছে। তবে সাত দিনটা যে কবে শেষ হবে আইপিএলের, এটা আসলে মানে কি বলবো, মানে বলার বাইরে। কারণ আইপিএলের বিদেশি প্লেয়ার যারা আছে, জস বাটলার, রশিদ খানের মতো যারা ক্রিকেটার আছে, সুনীল নারিন, নারায়ণ পোলার্ডরা, হ্যাঁ, এরপর আপনাদের হচ্ছে রাসেলরা, যারাই আছে বিদেশি বড় বড় ক্রিকেটাররা, তারা চাচ্ছে এখন দেশে ফিরে যেতে এবং দেশের গিয়ে তারা স্বস্তির নিঃশ্বাসটা ফেলতে চায়। কারণ যুদ্ধ তো ভাই কেউ পছন্দ করে না, এটা আপনারা সবাই জানেন। তো এই অবস্থায় যদি দেশের মানে বাইরের দেশের ক্রিকেটাররা আইপিএল ছেড়ে চলে যায়, তাহলে সাত দিন পর কি তারা আবার ইন্ডিয়ায় ব্যাক করবে? ইন্ডিয়ায় কি তারা খেল খেলবে? কিন্তু পিএসএল এমন একটা সূচি করছে রে ভাই, যে সূচিতে আইপিএল ওখানে মানে কোন ঠাসায় পড়ে গেছে। সেইখানটায় ইন্ডিয়া কালকে ঘোষণা দিছে যে আমরা যে আমরা অবশ্যই এশিয়া কাপ এবং বাংলাদেশ সফর বাতিল করে আমাদের ওই শিডিউলে আমরা দেখা যাচ্ছে আমাদের আইপিএলের বাকি ম্যাচ যেটা পনেরোটা ম্যাচ আছে, সেই পনেরোটা ম্যাচটা খেলবো। সেইখানটায় একটা বিশাল একটা কথা শোয়েব আক্তার ফাঁক পেয়ে গেছে এবং সেই জায়গাতে শোয়েব আক্তার কথা বলছে যে ইন্ডিয়া নাকি স্বার্থবাজ আবারও প্রমাণ করে দিল। কারণটা হচ্ছে তারা নিজের স্বার্থের কারণে আইসিসি ইভেন্ট তারা খেলবে না। কেন খেলবে না? কারণ ওই যে এশিয়া কাপে পাকিস্তান খেলবে, পাকিস্তানের সাথে খেলতে ইন্ডিয়া ভয় পাচ্ছে। এই কথাটা যখন বলছে তখন আমি একটু হেসে ফেলছি, কারণ এই কথাটাতে আগুনে ঘি ঢালার মতো কথা না। কারণ অলরেডি ইন্ডিয়া পাকিস্তানের যে ক্রিকেটারদের মধ্যে যুদ্ধ সেটা কিন্তু শুরু হয়ে গেছে। ইন্ডিয়া পাকিস্তানের মধ্যে ক্রিকেটীয় যে একটা সম্পর্কের বৈরতা আগে থেকেই ছিল, এখন আরও বেশি হয়ে গেল। ইন্ডিয়া চাচ্ছে পাকিস্তানকে সম্পূর্ণভাবে বয়কট করতে, ইন্ডিয়া চাচ্ছে পাকিস্তানের সাথে কোনো প্রকার ক্রিকেটের সম্পর্ক রাখবে না, এমনকি পাকিস্তান যদি আইসিসি ইভেন্টগুলো অংশগ্রহণ করতে না পারে সেরকম একটা ব্যবস্থা করতে। সো এইরকম সময় শোয়েব আক্তার যখন এই কথাটা বললো তখন আসলে বলাটাও স্বাভাবিক, কারণ ইন্ডিয়া যদি এই ধরনের আইসিসি ইভেন্টগুলো বাদ দিয়ে তারা তাদের নিজের ঘরোয়া টুর্নামেন্ট খেলে, সেটা তো আসলে একটা মানে কেমন দাঁড়ায়। তবে এখানে হ্যাঁ, এখানে কথা হচ্ছে যে আইসিসি ইভেন্ট বলতে এশিয়া কাপটা তাদের খেলানো দরকার। বাংলাদেশ সফর বাতিল হোক কোনো সমস্যা নাই, কারণ তিনটা ওডিআই তিনটা টি টোয়েন্টি এফটিপির খেলা যেহেতু পরবর্তীতে খেলতে পারবে। কিন্তু এশিয়া কাপটা যদি বাতিল হয় সেখানে তো এশিয়ার অনেক টিম অনেক মানে ভাবে ক্ষতির সম্মুখীন হবে। যে টিমগুলো বড় বড় দলের সাথে খেলার সুযোগ পায় না, সেই টিমগুলো এশিয়া কাপে অন্তত ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কার মতো টিমগুলোর সাথে একসাথে হয়, তারা খেলে এবং তাদের মধ্যে একটা প্রতিযোগিতাপূর্ণ ক্রিকেট দেখা যায়। সেইখানটায় যদি এশিয়া কাপটা ইন্ডিয়া বয়কট করে বা ইন্ডিয়া যদি খেলতে না চায়, তাহলে অবশ্যই আইসিসিও এটা পারমিশন দিবে না বা এশিয়ান ক্রিকেট কাউন্সিল এটা পারমিশন দিবে না। এই কারণেই যে এইট্টি পার্সেন্ট রেভিনিউ আইসিসিকে ইন্ডিয়া দেয়। সো ইন্ডিয়ার কথা আইসিসিকে মানতেই হবে। ইন্ডিয়ার কথা যদি আইসিসি না মানে, সেক্ষেত্রে হ্যাঁ, সেক্ষেত্রে আইসিসির সমস্যা হবে, কারণ আশি পার্সেন্ট রেভিনিউ যে কান্ট্রি থেকে পাওয়া যায় সে কান্ট্রির কথা তো সবাই শুনবে, কারণ টাকাই সব। টাকা, পৃথিবীতে যারই টাকা আছে তারই কথা আগে, পৃথিবীতে যার টাকা নাই তার কিছু নাই, এটা আপনারা সবাই জানেন। আপনার যদি টাকা থাকে আপনার কথা ভাইয়া প্রত্যেকটা অক্ষরে অক্ষরে পালন হবে, আপনার সব কিছু অক্ষরে অক্ষরে পালন হবে। আপনার যদি টাকা না থাকে আপনার কিচ্ছু পালন হবে না। সেইখানটায় ইন্ডিয়া যে কথাটা বলছে সেই কথাটা নিয়ে পাকিস্তানের লিজেন্ডারি ক্রিকেটাররা পুরো তামাশা শুরু করে দিচ্ছে এবং তারা বলতেছে আমরা যে ইন্ডিয়াকে স্বার্থবাজ বলি, আমরা যে ইন্ডিয়াকে স্বার্থপর বলি, ইন্ডিয়া যে স্বার্থের নেশায় থাকে সেটার প্রমাণ ইন্ডিয়া আবারও করলো। এখনও ব্যাপারটা ক্লিয়ার না, কারণ আইপিএল যদি সাত দিনের মধ্যে শুরু হয়ে যায় তাহলে আমার মনে হয় বাংলাদেশ সফর ইন্ডিয়া বাতিল করবে না, এমনকি এশিয়া কাপও ইন্ডিয়া বাতিল করবে না, খেলা হবে। আর আমরা চাই খেলা হোক, কারণ খেলা যুদ্ধ আমরা চাই না, আমরা শান্তি চাই এবং খেলার মধ্যে দিয়ে সেই শান্তিটা ফিরে আসুক এবং প্রত্যেকটা দেশে প্রত্যেকটা মানুষের মনে যুদ্ধের আশঙ্কা কেটে যাক, খেলার মধ্য দিয়ে মানুষের মনে আনন্দ তৈরি হোক। সো রানআউটে যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলেন না।